স্যামসাং তাদের আপকামিং এম সিরিজে একদম দুর্দান্ত কাজ করতে চলেছে, অবাক করে দেবে আমাদের সকলকে। আর এই আপকামিং এম সিরিজের ভাই দামটা কিন্তু দুর্দান্ত। অবশ্যই বলবো রেডমি একটা বাজেটে নোট সিরিজ আনছে, আর সেটা কিন্তু দুর্দান্ত দামে, আপনিও মুগ্ধ হয়ে যাবেন। তবে মুগ্ধ হবেন আইফোনের আরেকটা কাজ দেখে। আইফোন তাদের একটা নতুন স্মার্টফোন আনছে যেখানে ফ্ল্যাগশিপ গ্রেড ফিচার্স আর দামটা অবশ্যই। এরকম দুর্দান্ত আপডেট নিয়ে আমি আরেকবার হাজির আপনাদের সকলের সামনে। চলুন গুটি গুটি পায়ে একটু এগিয়ে যাই। তো প্রথমেই আমরা কথা বলবো হোয়াটসঅ্যাপকে নিয়ে। হোয়াটসঅ্যাপের একটা আপডেট। হোয়াটসঅ্যাপ আমরা প্রত্যেকেই প্রত্যেক দিন ইউজ করি বাবুসোনার সঙ্গে চ্যাট করার জন্য বা আর কারোর সঙ্গে। কিন্তু এই চ্যাট করার সময় একটা নতুন ফিচার্স এসছে, যেমন আমরা কিছু মেসেজ এলে যদি না পড়ি বা পড়তে ভুলে যাই, সেখানে আনরিড হিসাবে কাউন্ট থাকে, আর আমাদের ওটা ভালো লাগে না। তবে এই জিনিসটা ভালো লাগাবে, কারণ আপনি এবার থেকে ওইটাকে নিজে নিজেই পার্সোনালাইজ করে ডিলিট করে দিতে পারবেন। এটা বিটা ভার্সনে এসছে, আপডেটটা আমার ভালো লেগেছে, আপনি একবার চেক আউট করবেন নাকি? তবে এই হোয়াটসঅ্যাপের আরও একটা বাজে দিক এসছে, যেমন স্ক্যামার। এই স্ক্যামাররা কিন্তু বিভিন্নকে জিনিসকে হাতিয়ার করে স্ক্যাম করে, তেমন মিউচুয়াল ফান্ডস। আপনারা হয়তো গুগলে সার্চ করছেন বা এআই টেকনোলজির মাধ্যমে সার্চ করছেন কোন মিউচুয়াল ফান্ডে আপনি টাকা রাখলে ভালো বেনিফিট পাবেন, আর এটাকেই কাজে লাগিয়ে হোয়াটসঅ্যাপে লিঙ্ক পাঠিয়ে দিচ্ছে, আপনি সেখানে ক্লিক করে টাকা ঢুকিয়ে দিচ্ছেন সেই মিউচুয়াল অ্যাপে। কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার, সেই মিউচুয়াল অ্যাপে টাকা ঢুকছে না, ঢুকছে ওই স্ক্যামারদের পকেটে। সাবধান, এরকম লিঙ্কে একদম হাত দেবেন না। তবে হোয়াটসঅ্যাপের আরেকটা নতুন যে আপডেট, সেটা হলো একই সময় আপনি গ্রুপে দুজনের সঙ্গে চ্যাট করতে পারবেন, প্রাইভেটলি, ব্যক্তিগত ব্যাপার। কীরকম, যেমন আপনি বাবুসোনার সঙ্গে চ্যাট করছেন, হট করে আপনার কেউ ফ্যামিলি বা সিনিয়র বা আপনার কেউ বাবা মা বা কেউ হঠাৎ করে মেসেজ করলো, আপনি টুক করে ওখানেও মেসেজ ছুড়ে দিলেন, মানে আপনি সঠিক আছেন এটা প্রমাণ করতে সক্ষম হবেন। যাই হোক, এরকমই বেশ কিছু আপডেট তো বলছি, কিন্তু বলবো আমাকে একটু আপডেট করুন, করুন না একটু ভালোবাসার মাধ্যমে লাইক, আর ভালো না লাগলে ছুঁড়ে ফেলে দিন, করুন ডিসলাইক, কমেন্টস করুন। কমেন্টসটা করলে আমি বুঝতে পারি আপনারা কী চান। আর আপনাদের এই পরিবারকে বড় করতে হলে একটু সাবস্ক্রাইব করতে হবে, তো একটু দেখুন না কেউ বাইরের বা পাশের করে নাকি। আচ্ছা, এইবার কথা হলো আইফোন। আইফোন তাদের এসি ফোন নিয়ে আসছে, তবে হ্যাঁ দিনটা খুব তাড়াতাড়ি না, একটু টাইম লাগবে। আর এই স্মার্টফোনটাই 48 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া হবে, দেখতে দুর্দান্ত লাগছে, ডিসপ্লেও দুর্দান্ত, কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার ওই দামটা আগের থেকে একটু বেশি হচ্ছে, প্রায় 48 থেকে 50 হাজারে। লিবো কেন প্রশ্ন আমারও মনে, আপনারও মনে। তো এই মুহূর্তে ওইটার জন্য না ভেবে আমি বলবো আইফোনের যে দুর্দান্ত একটা স্মার্টফোন আইফোন 14 বা 13 সেগুলো নিতে পারেন। আমি বেসিক্যালি নিজে আইফোন 14 ব্যবহার করি, বাই সিনেম্যাটিক অ্যাকশন মোড দারুণ ব্যাপার। আপনি আইফোন 13 নিতে পারেন, এখন অফারে দারুণ কমে ভাই এগুলো পাওয়া যাচ্ছে, তো অবশ্যই একবার দেখতে পারেন। আমরা এবার কথা বলে নেব স্যামসাং সম্পর্কে। স্যামসাংয়ের একটা নতুন স্মার্টফোন আসছে, এম সিরিজ, বলছিলাম না, দাম কত জানেন? 20,000 টাকা। এরকমটাই রিউমার আসছে, যেখানে পাঞ্চহোল দেওয়া হবে, M34-এর মতন আর ওইসব না।
আর সঙ্গে এক্সাইনোসের 1380, 25 ওয়াটের ফাস্ট চার্জার, যেটা বক্সে অবশ্যই থাকবে না, আর 6000 এমএইচের ব্যাটারি। সঙ্গে এখানটায় আমরা 50 মেগাপিক্সেলের ডুয়াল ক্যামেরা, ওর সঙ্গেই আমরা হালকা করে 13 মেগাপিক্সেলের সেলফি পাবো। সব মিলিয়ে একটা ভালো স্মার্টফোন আর কি। তো এই স্মার্টফোনটা আসছে আগামী মাসে, আপনারা M35-এর জন্য ওয়েট করতে পারেন। আমার মনে হয় এই দামে বোধহয় ভালো স্মার্টফোন স্যামসাংয়ের ভরসা সমেত। আমরা এবার কথা বলে নেব আরও একটা স্মার্টফোন সম্পর্কে, সেটা হলো গুগল। এই যে গুগল কোম্পানি আছে না, গুগল কোম্পানি ভারতকে চুজ করে নিয়েছে যে ভারতেই এবার আমরা বেশিরভাগ স্মার্টফোনকে আমরা অ্যাসেম্বল করব, তার এই দাম কমবে। এই যেমন ধরুন বিভিন্ন কোম্পানির মাধ্যমে তারা এটা কাজ করছে, ডিকসন অ্যাসেম্বল করবে এই ফোনগুলোতে এবং 100K units per month তারা এখানটায় প্রডিউস করবে, আর যেটা এক্সপোর্ট করবে 25 থেকে 30% পর্যন্ত। ভাবতে পারেন কত ভালো হবে। আর আমরা গুগলের একটু হালকা ছোঁয়া পেয়ে যাব কম দামে, এরকমটাই মনে হয়। আমরা এবার চলে যাব Nothing Phone 3। এর ভাই অনেক রিউমার আসছে যে এই স্মার্টফোনটা খুব তাড়াতাড়ি আগামী মাসে আসছে। তো আসুক না, আমরা কি বারণ করেছি নাকি? কিন্তু নাথিং ফোন 3-র হিন্টস দিল কালপেই নিজে, কারণ এখানটায় অ্যাকশন বাটন দেওয়া হয়েছে, আর সেই অ্যাকশন বাটনটা আমাকে একটু আইফোনের কথা মনে করে দিচ্ছে নাকি? যাই হোক, আচ্ছা এই স্মার্টফোনটায় আমরা যে ইউআইটা দেখতে পাচ্ছি ডিসপ্লেতে, সেটাও কিন্তু একদম অন্যরকম। স্ন্যাপড্রাগনের 8s Gen 3, AMOLED display, 5000-এর উপরে ব্যাটারি, প্রায় 100 ওয়াটের fast charging, dual speaker, in display fingerprint scanner এবং হালকা ফুলকা ওই লাইটও জ্বলবে পেছনে। হ্যাঁ, তো ওই লাইট টুনিওয়াল দাদা টুনিওয়াল, তো এইসব দিয়ে আসছে আমাদের Nothing Phone 3। একটু ওয়েট করতে হবে, দেখা যাক, 40,000 তো দাম করবেই করবে। আমরা নেক্সট যে কথা বলে নিব সেটা হলো রিয়েলমির একটি স্মার্টফোন। রিয়েলমি গতকাল লঞ্চ করে দিল GT 60T, মানে হলো হালকা ফুলকাভাবে গেমিং একটা স্মার্টফোন। তো ভাই এখানটায় 7 প্লাস Gen 3 এই যেটা দেওয়া হয়েছে, যেমন এই স্মার্টফোনটাই আমরা অ্যামোলেড ডিসপ্লে পেয়েছি 120 হার্টসের, এখানটায় আমরা কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস 2 পেয়েছি, 5500 এমএচের ব্যাটারি, 120 ওয়াটের ফাস্ট চার্জার, এবং এর দামও জানেন কত রাখা হয়েছে? জানেন? 31,000 টাকা। ভাই 8 জিবি 128 জিবি, হ্যাঁ এক্সচেঞ্জ অফার রয়েছে, কিন্তু সবারই কাছে কি সবসময় সব ফোন থাকে এক্সচেঞ্জ করার জন্য? ও বাবু সোনারা। যাই হোক, তো এই স্মার্টফোনটার দামটা আমার বেশি মনে হয়েছে, একটু কম দামে লঞ্চ করলে ভালো হতো। তবে এই স্মার্টফোনটারই আরেকটা হায়ার ভার্সন আসছে Realme GT 6, এবং এটা আগামী মাসে লঞ্চ হচ্ছে, যেখানে 8s Gen 3 অবশ্যই পাবো, আর টুকটাক বেশ কিছু ফিচার্স এক্সট্রা দেওয়া হবে, দাম এর থেকে একটু বেশি হবে। আমরা এবার কথা বলে নেব একটা স্যামসাংয়ের আপকামিং স্মার্টফোন নিয়ে, যেটা Z Fold 6, এবং এটা Z Fold 5-এর থেকে একটু আলাদা হবে, হিঞ্জ থাকবে ইনভিজিবল, যা সত্যি মানে সম্ভব না, একটু তো বোঝা যাবেই। এবং এর যে ক্যামেরা, সেই ক্যামেরার যে মডিউলটা ওটাও চেঞ্জ থাকবে, এটাও একটা ভালো ব্যাপার। তো সব মিলিয়ে একটা ভালো স্মার্টফোন আসতে চলেছে। বলছি Redmi, hi hi, Redmi Note 14 series, Redmi Note 14 সিরিজও লঞ্চ হবে বলে আগামী মাসে, তবে আমার মনে হয় না আগামী মাসে না, তার পরের মাসে লঞ্চ হতে পারে। এবং তার মধ্যে একটি স্মার্টফোন থাকবে 14 প্রো, যেখানে নাকি স্ন্যাপড্রাগনের 8s series থাকবে এবং এইটা যদি থাকে তাহলে দুর্দান্ত একটা স্মার্টফোন, সঙ্গে curved AMOLED dual speaker, in display fingerprint scanner, camera দুর্ধর্ষ 200 মেগাপিক্সেলের মেবি বা 50 মেগাপিক্সেলের সনি সেন্সার দিয়ে। তো সব মিলিয়ে রেডমি নোট 14 সিরিজ বা রেডমি নোট 14 প্রো সিরিজ একটা ভালো স্মার্টফোন হতে চলেছে। আমরা এবার কথা বলে নেব আরও একটি স্মার্টফোন সম্পর্কে, যেটা নাম হলো রেডমি এবং রেডমি নোট 13R। এই যে রেডমি নোট 13R, এটা কিন্তু প্রায় 12,000 13,000-এ লঞ্চ হতে চলেছে। অবভিয়াসলি এটা একটা আইপিএস ডিসপ্লের সঙ্গে আসবে। এখানটাই আমরা ফোর্থ জেনারেশন এর চিপসেট পেয়ে যাব, 4 Gen 2 I think. একটি 5G smartphone হবে, সব মিলিয়ে 5000 এমএইচের ব্যাটারি এবং প্রায় 40 ওয়াট 30 ওয়াটের ফাস্ট চার্জার এটা থাকবে। তো এই স্মার্টফোনটাও আসছে খুব তাড়াতাড়ি, যেখানে আমার মনে হয়েছে এই স্মার্টফোনটা বেশ ভালো। তো দেখা যাক, যারা বাজেটে স্মার্টফোন চাইছে তাদের জন্য একটা ভালো হতে পারে। আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সকলের সঙ্গে দেখা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, বিদায়।